রাস্তার ইট চুরির অভিযোগকে কেন্দ্র করে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র উত্তেজনা। অভিযোগ পাল্টা অভিযোগকে ঘিরে উত্তপ্ত গোটা এলাকা। যে কোনো সময় ঘটতে পারে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা। ঘটনা মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র এলাকা কৃষ্ণপুরে। সূত্রের খবর, দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হওয়া কুন্দলের অপ্রত্যক্ষভাবে মদত দিচ্ছে একাংশ মণ্ডল ও জেলা স্তরের নেতৃত্ব।
মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্রে বিজেপি দুই গোষ্ঠীর ঠান্ডা লড়াই এবার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়ার আশঙ্কা। মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্র কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপি দুই গোষ্ঠীর প্রকাশ্য দ্বন্দ্বকে ঘিরে ছিছি রব জনমনে। নিজের বিধানসভা কেন্দ্রে দলীয় কর্মীদের মধ্যে ঐক্যতা তৈরিতে ব্যর্থ মন্ত্রী বিকাশ দেববর্মা, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এলাকার একটি বিশ্বস্ত সূত্রের খবর, এলাকার বিজেপি কর্মীদের মধ্যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সুপার ফ্লপ মন্ত্রী বাহাদুর। মঙ্গলবার সকালে বিধানসভা কেন্দ্রে কৃষ্ণপুর এলাকায় বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের বিরুদ্ধে এবার রাস্তায় ইট চুরির অভিযোগ তুললেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় মেম্বারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। অন্যদিকে বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমরচাঁদ বিশ্বাসের পাল্টা অভিযোগ, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার নাকি জনগণের জন্য বরাদ্দকৃত ড্রেনের টাকায় নিজের বাড়ির সাইডওয়াল নির্মাণ করে সরকারি অর্থ গিলে খেয়েছে। তার আরও অভিযোগ, 2018 সালে রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার আগে বর্তমান বিজেপি খোয়াই জেলা সম্পাদক নির্মল সরকার নাকি দৈনিক হাজিরা কাজ করতেন, কিন্তু বিজেপি সরকার গঠন হওয়ার পর অনৈতিকভাবে ফুলে ফেঁপে উঠেছে নির্মলবাবু। এ ধরনের আরও একাধিক অভিযোগ এবং পাল্টা অভিযোগ উঠে এলো জনসম্মুখে। মঙ্গলবার সাত সকালে বিজেপি দলের দুই গোষ্ঠীর মধ্যে অভিযোগ এবং পাল্টা অভিযোগের ঘটনায় আবারও এটা প্রমাণিত হচ্ছে যে মন্ত্রী বিকাশ দেববর্মা 29 কৃষ্ণপুর বিধানসভার জন্য একজন চূড়ান্ত ব্যর্থ বিধায়ক। কৃষ্ণপুরের শাসক দলের একটি সূত্রে খবর, দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠী কোন্দলের ঘটনাগুলি পেছনে অপ্রত্যক্ষ মদত দিচ্ছে কৃষ্ণপুর বিধানসভার একাংশ মণ্ডল এবং জেলা স্তরের নেতৃত্বরা। বিধানসভা কেন্দ্রে একের পর এক এ ধরনের শাসক দলীয় গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসার পর কৃষ্ণপুরের সুপার ফ্লপ বিধায়ক বিকাশ দেববর্মাকে রাজ্যে মন্ত্রিসভায় স্থান দেওয়াটা কতটা শোভাজনক, এ নিয়ে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক মহল জুড়ে চলছে চাপা গুঞ্জন।
নির্মল সরকার বর্তমান উনি পঞ্চায়েতের 4 লক্ষ 4.5 লক্ষ টাকার কাজ পঞ্চায়েতের একটা ড্রেনের নামে কাজের ওয়ার্ক করে বের করে, কিন্তু ড্রেন ইনকমপ্লিট, ড্রেন করে নাই। সাইড ওয়াল ওনার বাড়ির ব্যক্তিগত সাইড ওয়াল দিয়ে 4.5 লক্ষ টাকার কাজ উনি ওনার বাড়ির সাইড ওয়াল দিয়ে উনি বর্তমানে এখানে নিজে তিনতলা বিল্ডিং বা চারতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন নিয়েছেন, কিন্তু ড্রেন এখনও ইনকমপ্লিট, ড্রেন এখনও করে নাই। তো আজকে নির্মল সরকার এখানে আজ থেকে 18 নির্বাচনের আগ পর্যন্ত নির্মল সরকার আপনার সোয়েলি কাজ করতো, দা দিয়ে কাজ করতো, নর্মালি কাজ করতো। আজকে নির্মল সরকার সাততলা ফাউন্ডেশন নিয়ে এই টাকাটা করতে গেছে আমাদের।
কমপ্লেন করছে যে এই রাস্তার আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে, যে এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখনই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যে ইট আছে তোমার রাস্তার মধ্যে এই যে ইট পড়ছে ইট তুললা তুললা মানে ঘর লাগাইতাছে, এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস,
মানে কি?
মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত, অমরচাঁদ বিশ্বাস 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাহলে কি মানে কোনো দায়িত্ব আছে বা কিছু?
না না না, তাই কোনো দায়িত্ব নাই, পার্টির কোনো দায়িত্ব নেই। তাই এই কার্যকলাপের কারণ ওই পার্টির থেকে তাই 6 মাস আগে তাই কোনো দায়িত্ব দেওয়া হয়েছে না, দায়িত্ব একবার দেওয়া হয়েছিল, এরপর সরাই দিছে আর কি।
Bureau report, search India TNN.